রামনবমী উপলক্ষে পারুই থানার কসবা পঞ্চায়েতের বেরু গ্রামে রামনবমী কমিটির অনুষ্ঠানে যোগ দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এখানে বেরু গ্রাম রামনবমী বজরংবলী কমিটির পক্ষ থেকে কাজল শেখকে জয় শ্রীরাম রেখা পতাকা সহ ত্রিশুল উপহার দেওয়া হল অন্যদিকে চলাকালীন খাবার পরিবেশন করেন তিনি এদিন কাজল শেখ ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধান মাঝি উৎসব কি বলবেন কতটা শান্তি বা এখনো পর্যন্ত সারা বীরভূম জেলার কোন প্রান্তে কোনো বাধা বিঘ্ন এসেছে খুব আমাদের আসেনি বীরভূম জেলার মানুষের কাছে আমরা আগে আবেদন জানিয়েছিলাম পুলিশ প্রশাসনের মাধ্যমে এবং যেরাও জানিয়েছিলাম যে রামনবমী উৎসব শান্তির সঙ্গে পালিত হোক জাতি ধর্ম মতামত নির্বিশেষ সকল সম্পদের মানুষ এই অনুষ্ঠানে সমবেত হোক আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই সেটা আমাদের দেখিয়ে দিতে হবে কারণ এটা বাংলা এটাই বাংলা এটাই বাংলা কালচার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ একে অপরের তিও আমরা হাজির হই সমবেত হই এটাই বাংলা খ্রিস্ট এটাই বাংলা কালচার আমাদের বাঙালি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যেন বলে থাকেন ধর্ম যার যার আপনার উৎসব সবার তাই আজকের এই কসবা অঞ্চলের বেরুগ্রামে এসে আমরা হাজির হয়েছি এই উৎসবে রামনবমী উৎসব সামিল হওয়ার জন্য আমি আছি আমার বিধায়ক সাহেব আছেন এখানকার স্থানীয় নেতৃত্বের সকলে উপস্থিত আছেন পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত গ্রামপাল সকল জনপ্রতিনিধিরা এখানে আজকে প্রায় দশ হাজার মানুষের মৎস্য খাওয়ানো হবে এবং রামনবমী উপলক্ষে পূজা অর্চনাও করা হলো এবং এখানকার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ এই কমিটি যারা আছে যারা এটা পরিচালনা করছে তারা আমাকে কিসুল উপহার দিল ওদেরকে আমি ধন্যবাদ জানি ছোটো করব না তাদেরকে বলবো এইভাবে এগিয়ে চলুন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পিছিয়ে পড়া বাংলায় এগিয়ে নিয়ে গেছেন তিনিও বার্তা দিয়েছেন সারা বাংলার বিভিন্ন প্রান্তে যে রামনবী উৎসব আজকে উদযাপিত হবে সকলে আনন্দের সঙ্গে উৎসাহের সঙ্গে এই উৎসব যেন আমরা পালন করতে পারি আমরা বাংলাতে যেভাবে ঈদ উৎসব পালন করেছি সেই উৎসবে আমার সহ বিশ্বাসী ভাইয়েরা তারা আমাদেরকে বিভিন্ন সহিতা হাত বাড়িয়ে দিয়েছিলেন আজকের দিনও আমরা শহীদ হাত বাড়িয়ে দেবো আজকে এখানে মহৎসবের আয়োজন করা আছে এই অঞ্চলের সকল মায়েরা বোনেরা দাদারা আসছে মৎস্য খাওয়ার জন্য এরপরে কঙ্কাজরা অঞ্চলে আমাদের একটা শোভাযাত্রা আয়োজন করা আছে সেখানে আমরা গিয়ে যাবো আমার বিধায়কসহ এখানকার নেতৃত্ব ওখানে যাবেন এবং ওখানে প্রায় দশ হাজার লোকের একটা শোভাযাত্রা বের হবে এভাবেই আমরা আমাদের বাংলার যে কৃষ্টি কালচার সেটাকে অনুসরণ করে আমরা এভাবেই চলব